আজকে হয়েছে পালং শাকের তরকারি
চলো জায়গার লোকেশনটা বুঝিয়ে দিই। এই দিকটা বাড়িতে কে রান্নাটা করে?
হয়ে আছে, আর কোনো দিদা।
কে? দিদা রান্না করে।
হ্যাঁ, মাছের সর্ষে বাটা আজকে, বুঝলে, এইসব মাছ, মাছের পিস, রুই মাছ।
ও মাছ, ও এটা কি রুই মাছ না কাতলা মাছ? রুই মাছ। আর
খাওয়া দাওয়া খুব ভালো, হালকা। আমি প্রায় দু তিন বছর ধরে এখানে খাচ্ছি ডেলি।
ডেলি খাও? কি ভাত দিয়েছে হলো ডাল, মুসুরির ডাল, রুই মাছের পেটি, ইয়ে গাদা আছে সরি, আলু ভাজা আছে, পেঁয়াজ আছে। তাদের কাছ থেকে আমরা ইন্সপায়ার হবো, সরি অনেক কিছু শেখার আছে ওনাদের কাছ থেকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছি আর একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো কেমন লাগবে না লাগবে জানি না, কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোটা দেখো, ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা অনেক দাদার হোটেল, দিদির হোটেল, এইসব পাইস হোটেলগুলো করি। আজকে একজন বয়স্ক মানুষ, তার হোটেলে এসেছি, দাদু ঠাকুমার ভাতের হোটেল। এই যে দেখতে পাচ্ছ, জায়গার লোকেশানটা তোমাদের বুঝিয়ে দেবো। তো তার আগে ভিডিওটা শুরু করি, আর পুরোটা দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে ইনফরমেশানটা মিস হয়ে যাবে। তো দাদুর সাথেও কথা বলবো, জায়গার লোকেশান তোমাদের বুঝিয়ে দেবো। তো তোমরা এখানে আসলে খেতে পারো খুবই কম পয়সায়। তো চলো দেখি আজকে দাদু কি কি রান্না করেছে আর কি কি খাওয়াবে, আর দাদুর সাথে কথা বলে নি। তো দেখতে পাচ্ছ দিদা দাদুর হোটেল। সবজি ভাত তিরিশ টাকা, ডিম ভাত চল্লিশ টাকা, মাছ ভাত পঞ্চাশ, মুরগির মাংস ভাত আশি টাকা, খাসির মাংস একশো চল্লিশ টাকা, এক্সট্রা ভাত পাঁচ টাকা। তো এখানে দাদু রয়েছে, দেখতে পাচ্ছ, খাবারও করে এনেছে। আর পাশেই রয়েছে পুরো মা তারার একটা মূর্তি। চলো দাদু, তোমার নামটা কি
আমার নাম শশধর দাস।
আর কত বছর তোমার এই ভাতের হোটেলটা?
আমাদের আমাদের ভাতের হোটেলটা পনেরো বছর এইখানে।
পনেরো বছর এখানেই। আর আজকে কি কি রান্না করেছো
আজকে হয়েছে পালং শাকের তরকারি,
দেখাও একটুখানি। তো দেখতে পাচ্ছ পালং শাকের তরকারি কত?
হ্যাঁ, এর দাম তো না, এটা ভাতের সঙ্গে তো ফিক্সড এটা।
দাম? ও ভাতের সাথে, সবজি ভাতের সাথে।
হ্যাঁ, সবজি ভাতের সাথে।
আর কি হয়েছে?
আর আছে আপনার আলু ভাজা, ডাল,
আলু ভাজা, ডাল, মুসুর ডাল না?
হ্যাঁ মুসুর ডাল, আর এই যে ভাত,
মুসুর ডাল আর ভাত। আর
সব বাড়ি থেকে হয়ে আসে। এখানে কোনো রান্না বান্না কিছু ব্যবস্থা নেই, কোনো ব্যবস্থা নেই রান্নার, এখানেই সব বাড়ি থেকে হয়ে আসে।
এখানে কিছু রান্না হয় না? বাড়িতে কে রান্নাটা করে?
আর কোনো দিদা, হ্যাঁ।
কে? দিদা রান্না করে,
আর আমাদের দোকানে কোনো রিচ নেই, মানে ঝাল কিছু পাবে না, একদম সিম্পল খাওয়া, রুগীর খাওয়া, ঘরোয়া খাওয়া তো এই দোকানে।
ঘরোয়া রান্না। আর কটা থেকে শুরু হয় তোমার দোকান?
আমার দশটা পনেরো দিয়ে একদম পুরো পাক্কা স্টার্ট হয়ে যায়।
স্টার্ট হয়ে যায়। কটা অবধি চলবে?
হ্যাঁ, চলবে দেড়টা, দেড়টা পনেরো দুটো, বাইরে একটু ঢিলে হলে দুটো আড়াইটে।
দেড়টা দুটো অবধি। আর কি কি রান্না হয়েছে আজকে?
আজকে মাছ হয়েছে,
মাছ হয়েছে, একটু দেখাবে?
এখানে মাছের সর্ষে বাটা আজকে, বুঝলে, এইসব মাছ, মাছের পিস, রুই মাছ।
ও মাছ, ও এটা কি রুই মাছ না কাতলা মাছ? রুই মাছ। আর মাংস হয়নি আজকে?
না মাংস হয় না, মাংস আমাদের শুধু বুধবার হয়।
খাসির মাংস না মুরগি?
খাসির মাংস অর্ডার পেলে মাছ, খাসির মাংস হয়, মুরগির মাংস।
আর নাহলে মুরগির মাংস।
হ্যাঁ,
ওকে। আর তোমার সবজি ভাত তিরিশ টাকা।
সবজি সবজি ভাই এই তরকারি ভাজা, ডাল,
সবজি ভাতের মধ্যে এই তরকারি, ডাল। আর মাছ ভাত কত?
মাছ ভাত পঞ্চাশ।
পঞ্চাশ। আলাদা করে যদি সবজি ভাতের সাথে কেউ মাছ নেয়
না, সবজি ভাতের সঙ্গে মাছ নিলে ওই পঞ্চাশ টাকাই হয়ে যাবে, পঞ্চাশ টাকাই টোটালি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হয়ে যাবে। না, কেউ যদি শুধু মাছ ভাত নেয়
শুধু ভাজা এই এক্সট্রা মাছ তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। তা ঠাকুমা তাহলে এখানে আসেন না,
না এই দোকানেই উনি আসেন না,
দোকান শুধু আপনিই চালান। আর রাত্রেবেলায় কিছু খাবার করে?
আমি চাই না রাত্রিরে কোনো না, এখানে চারটে অবধি আমি থাকি। ওকে অর্ডারের লোক কাস্টমার আছে, মাছ খাবেই তো খায়, তাদের ওপরে বসে থাকতে হয়, তিনটে আড়াইটে কেউ আসে, এইভাবে। আর আমার সব বেশিরভাগই বাঁধা কাস্টমার, কোনো
তোমার বয়সটা কত? তোমার এটাই বাহাত্তর হয়ে গেছে।
বাহাত্তর।
তো তোমরা দেখতে পাচ্ছ যে দাদু বাহাত্তর বয়স বছর বয়সেও এরকম ভাবে ভাতের হোটেল চালাচ্ছে, ঠিক একটা ঠেলা গাড়ির ওপরে। আমরা তো অনেক দাদা দিদি, এই বৌদি ওই বৌদি, এই কাকিমা ওই মাসিমা সবার ভিডিও করি, কিন্তু এই দাদুর আজ বাহাত্তর বছর বয়সেও কিরকম ভাবে লড়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই দাদা এখানে খাওয়া দাওয়া করছে। তো দাদা খাওয়া দাওয়া কিরকম দাদুর?
খাওয়া দাওয়া খুব ভালো, হালকা। আমি প্রায় দু তিন বছর ধরে এখানে খাচ্ছি ডেলি।
ডেলি খাও?
ঠিক আছে,
আর কোনো রকম প্রবলেম হয় না?
না কোনো রকম প্রবলেম নেই। রান্না খুব ভালো হয়, ঘরোয়া রান্না, যেটা আর সব দোকানে খেলে অনেকটা স্পাইসি বা পেটের বিভিন্ন রকম সমস্যা, কিন্তু এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। খুব হালকা খাবার, ভালো।
ভালো খাবার, ঠিক আছে। আর তোমার নামটা কি দাদা?
আমার নাম শুভঙ্কর।
শুভঙ্কর। তো দেখতে পাচ্ছ যে এই দাদা এখানে খাওয়া দাওয়া করছে, তো উনি ওনাকে ডিস্টার্ব করবো না, কেননা উনি কাজে যাবে, তার আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে। জায়গার লোকেশনটা বুঝিয়ে দিই। এই দিকটা হলো দেশপ্রিয় পার্ক, দেশপ্রিয় পার্ক থেকে স্ট্রেট আসলে তো এদিকটা হলো মনোহর পুকুর, সামনের দিকটা মনোহর পুকুর চলে যাচ্ছে।
তো সেই মনারপুকুর যাওয়ার আগেই এই দাদুর হোটেলটা। আর যদি এখান থেকে স্ট্রেট চলে যাও তাহলে শিশুমঙ্গল পড়ছে, ঠিক আছে? তোমরা শিশুমঙ্গল দিয়েও আসতে পারো, অথবা দেশপ্রিয় পার্কের এদিক দিয়েও আসতে পারো, দেশপ্রিয় পার্কের এদিক দিয়েও তোমরা আসতে পারো, ঠিক আছে? আর এর অপোজিটেই রয়েছে, এখন দেখবে একটা পেট্রোল পাম্প রয়েছে, তোমরা যদি আসো এই পেট্রোল পাম্পটা লোকেশন সামনে একদম দেশপ্রিয় পার্ক ক্রসিং। তো দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি সবজি ভাত, দিয়েছে হলো ডাল, মুসুরির ডাল, রুই মাছের পেটি, ইয়ে গাদা আছে সরি, আলু ভাজা আছে, পেঁয়াজ আছে, লেবু আছে, পালং শাকের ঘ্যাঁট আছে। সিজন ওয়াইজ সবজিটা চেঞ্জ হয়। এই থালিটা পুরো দাম হলো পঞ্চাশ টাকা। পরের ভাত যদি তোমরা নাও পাঁচ টাকা করে এক্সট্রা। তো আমি খেয়ে দেখি কীরকম টেস্ট আছে খাবারটার। তো তোমরা দেখতে পাচ্ছ যে খাবার নিয়ে নিয়েছি, মা মাগো। তো খাবারটা টেস্ট করে দেখি কীরকম। মুসুর ডাল, হ্যাঁ মুসুর ডালের তো আলাদাই একটা ফ্লেভার। একটু ভাত মেখে নিয়ে, হুম একদম পাতলা, কোনো মশলা ফসলার কোনো সিন নেই, এমনি দোকানে কোনো মশলার সিন নেই। আর ডালে তো সেরকম মশলা দেওয়া হয় না, কিন্তু পুরো ঘরোয়া রান্না। পালং শাকের ঘাটটা একটু খেয়ে দেখি। এমনি আমার পালং শাক খুব প্রিয়, ঘ্যাঁটটা সত্যি অনবদ্য লাগলো। তাতে এক কামড় পেঁয়াজ, ও ডালের লেবু নেওয়া হয়নি, গন্ধরাজ লেবু দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে পালং শাকটা, আমার এতটাই ভালো লেগেছে আবার দাদুর কাছ থেকে গিয়ে এতটা পালং শাক নিয়ে আসলাম।
অসাধারণ লাগছে আমার পালং শাকটা। রিয়েলি ঘরে যেরকম আমরা বানাই, সিম ফিম দিয়ে বড়ি দিয়ে যেরকম বানাই, সব রয়েছে এর মধ্যে। মূলো, আলু ভালু, এই যে মূলো। মাছ ভাতটা নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। মাছের সাইজটা খালি দেখো, আমি কি গাদার সাইজে দিয়েছে, এইরকম মোটা। পঞ্চাশ টাকা হিসাবে একদম পুরো পারফেক্ট, পঞ্চাশ টাকা হিসাবে একদম পুরো পারফেক্ট। তো খেয়ে দেখি, একদম সাধারণ, একদম ঘরোয়া যেরকম সাধারণ রান্না হয় সেরকম, একদম সাধারণ টেস্ট।
আপনি এদিকে বসুন না, ক্যামেরাটা আছে। এই চেয়ারে বসুন না, এই চেয়ারে। আর একটা চেয়ার আছে।
আমাদের ঘরে সচরাচর তো সবসময় তো আর মশলাপাতি দিয়ে বানানো হয় না, সিম্পল যেরকম রান্না হয় সেরকম, যেটা খেলে কোনো রকম শরীরে কোনো প্রবলেম হবে না, তোমরা রোজ খেতে পারবে। আর আমিও তাড়াতাড়ি খাওয়া শেষ করি, আমি আবার অফিসে যাবো। আর একটা কথা, তোমরা দেখতে পাচ্ছ যে বাহাত্তর বছর বয়সে একজন বৃদ্ধ, উনি দোকান করছে এখনো। তো আমরাই সেটা সাপোর্ট করতে পারি, আমাদের সাপোর্টেই ওনারা ঠিক থাকবে। এত বয়স্ক মানুষ এরকমভাবে চলছে, একটা ঠেলা গাড়ির মধ্যে করেছে, তো কিছু বলার নেই। আমরা সব দাদা দিদিদের ভিডিও করতে যাই, কিন্তু আমি মনে করি এরকম সংগ্রামী মানুষ যে এই বয়সেও সংগ্রাম করে চলেছে, লড়াই করে চলেছে, তাদেরকে, তাদের কাছ থেকে আমরা ইন্সপায়ার হব। সরি, অনেক কিছু শেখার আছে ওনাদের কাছ থেকে, অনেক কিছু শেখাবো, শিখবো। তো আসো তোমরা এখানে, এখানে খেতে পারো। শিশু মঙ্গলে অনেকে ডক্টরের কাছে আসে, ওখানেও অনেক খাবারের দোকান আছে, কিন্তু ওখানে একটু স্পাইসি পাবে আমি জানি। তো একটুখানি এগিয়ে এসে তোমরা এখানেও খেতে পারো, এখানে অতটা স্পাইসি নয়। আর ভাতের কোয়ালিটিটা দেখো, চালগুলো এরকম ঝরঝরে, একদম লম্বা লম্বা চাল রয়েছে। তো তোমরা এখানে খেতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। ঠিক আছে, চলো দেখতে থাকো।
ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর যদি তোমাদের জায়গাটা আসতে কোনো জায়গা মানে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের জায়গাটা ঠিক মতো গাইড করে দেবো, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, এদিকটা হলো দেশপ্রিয় পার্ক ক্রসিং, ক্রসিং থেকে শিশু মঙ্গলের দিকে আসতে এই দিকটা মনোহরপুকুর। তোমরা হাজরা মনোহরপুকুরে ওখান থেকে হাজরাতে নেমে মনোহরপুকুর দিয়ে এসেও এখানে আসতে পারো, অথবা শিশুমঙ্গল থেকেও তোমরা এখানে স্ট্রেট আসতে পারো, যেটা দেশপ্রিয় পার্কের দিকে চলে আসছে। অপোজিটেই হলো পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের একদম অপোজিটেই দেখ এই ফুটে রয়েছে। আর মা তারা একদম মূর্তিটা রাখা রয়েছে, তোমাদের মা তারার মূর্তিটা দেখেছি দেখিয়েছি, মা তারার মূর্তিটাই ওনার দোকানের লোকেশন, ঠিক আছে? তো চলো, এই বাস স্ট্যান্ড আছে, মনোহরপুকুর বাস স্ট্যান্ড এটা। তো চলো বেশি বড় করবো না ভিডিওটা, ভিডিওটা বেশি না বড় করে এখানেই শেষ করছি। কেমন হয়েছে জানিও, এরকম ছোট ভিডিও, এরকম অনেক দাদু ঠাকুমা রয়েছে, তোমরাও যদি খোঁজ দিতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকে মেসেজ করে বলতে পারো, ইনস্টাগ্রামে বলতে পারো। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, ভালো থেকো, ভালো রেখো, আর চুটিয়ে খাওয়া দাওয়া করো আর ঘুরতে যাও। Okay, bye.